আমি জাস্ট দুই থেকে তিনটে পয়েন্ট বলবো, যেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবনে কষ্ট থাকবে না। যে কষ্টে আপনি ভুগছেন, যে কষ্ট কাউকে মুখ ফুটে বলতে পারছেন না, কিন্তু আপনার কষ্ট হচ্ছে, যে যন্ত্রণা হচ্ছে আপনি কাউকে প্রকাশ করতে পারছেন না, কাউকে মনের কথা বলতে পারছেন না, এমন যন্ত্রণা হচ্ছে, এমন কষ্ট হচ্ছে, যেটা শুধুমাত্র দিন রাত আপনাকে কাঁদাচ্ছে, কাউকে বলতে পারছেন না, কেউ বুঝতেও পারছে না। শুনুন, জাস্ট দুই থেকে তিনটে পয়েন্ট বলবো, মন দিয়ে শুনুন, এগুলো একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। নাম্বার ওয়ান হচ্ছে, যে স্বপ্ন আপনি নিজের চোখ দিয়ে দেখতেন সেই স্বপ্ন আবার দেখা শুরু করুন। আবারও বলছি শুনুন, আপনি এখন স্বপ্ন দেখতে ভুলে গেছেন, আপনি অপরকে স্বপ্ন দেখাতে সাহায্য করেছেন বা করেন, অপরের চোখে স্বপ্ন দেখান, স্বপ্ন আনার চেষ্টা করছেন, কিন্তু আপনার নিজের চোখে এখন আর স্বপ্ন দেখেন না, যেটা এক সময় আপনি স্বপ্ন দেখতেন, এখন আর স্বপ্নই দেখেন না, সময় পান না। আপনি অপরের চোখে স্বপ্ন দেখাচ্ছেন কিংবা এটা চাইছেন অপরের চোখে স্বপ্ন আসুক, স্বপ্ন সার্থক হোক, কিন্তু আপনি নিজেই স্বপ্ন দেখতে ভুলে গেছেন। এটাকে একটু চেঞ্জ করতে হবে। এবার থেকে আপনি নিজে স্বপ্ন দেখুন, যেটা একসময় আপনি দেখতেন, আবার স্বপ্ন দেখা শুরু করুন, যেটা আপনাকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু বলবো, অপরকে বেশি গুরুত্ব দেওয়া বন্ধ করুন। ভাই, আপনি যদি অপরকে বেশি গুরুত্ব দেন নিজের থেকে, তাহলে তো লোকে আপনাকে ভ্যালুলেস করে দেবে। প্রথমে নিজেকে গুরুত্ব দিন। হ্যাঁ ভাই, অপরকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিন এবং একটু বেশি গুরুত্ব দিন, তাহলে দেখবেন অপরে আপনাকেও গুরুত্ব দিচ্ছে। আপনি যদি নিজেকে ভ্যালুলেস করে দেন, আপনি যদি নিজেকেই গুরুত্ব না দেন, নিজেকে গুরুত্ব না দিয়ে ওই মানুষটাকে গুরুত্ব দিচ্ছেন যে আপনাকে ভ্যালুলেস করে তুলছে, আপনি তাকে বেশি গুরুত্ব দিয়ে চলেছেন, বেশি পাত্তা দিয়ে চলেছেন, পেছন পেছন ঘুরছেন বেশি অতিরিক্ত, এটা বন্ধ করুন, একটু চেঞ্জ করুন না, করে দেখুন। এই বেশি গুরুত্ব দেওয়া, বেশি পাত্তা দেওয়া বন্ধ করুন। ঠিক যতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন, যতটা পাত্তা দেওয়ার প্রয়োজন অতটুকুনি, বেশি নয়, অতিরিক্ত পরিমাণে নয়। একটু চেঞ্জ আনার চেষ্টা করুন, কষ্ট হলেও একটু মেনে চলার চেষ্টা করুন, দেখুন পরিবর্তন আসে কিনা আপনার জীবনে। নাম্বার টু। নাম্বার থ্রি বলবো, আগে যোগ্যতা অর্জন করুন, নিজের পায়ে নিজে দাঁড়ান। স্বপ্ন তো আমরা অনেক দেখি, কিন্তু সেই স্বপ্নকে সার্থক করার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। এই তিনটে পয়েন্ট মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনাকে আর কষ্ট পেতে হবে না। খুশিতে থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন।